নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি। আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা নারকেলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। আজ আপনারা যদি শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে প্রীতিযোগ। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে এগারোটা বত্রিশ থেকে একটা পাঁচ দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে সকাল দশটা থেকে এগারোটা বত্রিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকছে ছটা চুয়ান্ন থেকে আটটা সাতাশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, অর্থহানি হতে পারে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান ঘটবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, সম্পত্তি লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে পারে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। ধনুরাশি, আপনাদের ক্ষেত্রে চোট যাওয়া মানে টাকা চোর যেতে পারে, সেদিকে সাবধান। সন্তানের উপর খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলতে দেখা যাচ্ছে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।